আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। BD powerful Amaliyat channel থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের জন্য জমাদিউস সানি নতুন চাঁদের ভিডিও নিয়ে আসলাম ইনশাআল্লাহ। যারা আমল করবেন ভালো করে বুঝে শুনেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। নতুন চাঁদের জুমারাত এবং মঙ্গলবার রাত নিয়ে অনেকেই চিন্তাভাবনা করেন, তো আমি তাদেরকে বলবো আপনারা কোনো চিন্তাভাবনা করবেন না ইনশাআল্লাহ। যেহেতু আমি প্রত্যেক আরবি মাসের মধ্যে চাঁদের ভিডিও দিয়ে দিই, তো আগে থেকে বলে দিই, যারা আমল করার ক্ষেত্রে অনেকেই যে বলেন যে রাশির কোনো সমস্যা আছে কি না, তো সেই বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছুদিন আগে বলছিলাম যে আমি রাশির বিষয় নিয়ে কিছু কাজ করতেছি, যে যাদের রাশির সমস্যা, বা আমি কিন্তু আগে কোনো রাশির সমস্যা নিয়ে কোনো কিছু দেখতাম না। তো ইদানিং অনেকেই আমাকে বলছেন যে হুজুর আমরা তো বা রাশির কিছু বাধা আছে, তো সেজন্য আপনি যদি আমাদেরকে কোনো এরকম ব্যবস্থা করে দেন বা রাশির বাধাও যদি কেটে দেন, তাহলে আমরা যদি আমল করে কামিয়াবি হতাম। তো আসলে আমি এই বিষয় নিয়ে সব কিছু বিশ্লেষণ করে দেখলাম এবং আমি রাশির বিষয় নিয়ে সমস্ত কাজ সম্পন্ন করে ফেলছি। তো যারা রাশির বিষয় নিয়ে সমস্যায় আছেন বা রাশির বাধা নিয়ে সমস্যায় আছেন বা রাশির জন্য আমলে কামিয়াবি হইতেছেন না, তো তারা ইনশাআল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন ইনশাআল্লাহ। আপনাদের নাম, মায়ের নাম এবং যদি জন্ম তারিখ তাকে অবশ্যই জন্ম তারিখ দিয়ে দিবেন এবং ইনশাআল্লাহ এই রাশির বিষয়গুলি দেখব এবং কোনো সমস্যা থাকলে অবশ্যই সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখন যেহেতু নতুন চাঁদের ভিডিও অনেকেই চিন্তা করেন যে নতুন চাঁদ কবে উঠবে বা কবে আমল করব, তো এই বিষয় নিয়ে এখন বলবো। এখন যেহেতু জমাদিউস সানি নতুন চাঁদ উঠছে এবং এই চাঁদের মধ্যে নতুন চাঁদের মঙ্গলবার রাত এবং জুমা রাত নিয়ে যারা আমল করবেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং তেলেসমাতি আন্টি এবং লোহে হামজাত আন্টি যাদের কাছে আছে অবশ্যই তারা এগুলি নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ। তেলেসমাতি আন্টি এবং লোহে হামজাত আন্টি থাকলে আপনাদের কোনো শরীর বন্ধ করতে হবে না, শুধু গোল চক্কর যেটা সেটা অবশ্যই দিবেন এবং যেগুলি আগরবাতি বা আতর যেগুলি সুগন্ধি ব্যবহার করতে বলা হয় সেগুলি অবশ্যই ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তো সেটা হলো ডিসেম্বরের 8 তারিখ, ডিসেম্বরের 8 তারিখ 2024 ইংরেজি, সেদিন কিন্তু রবিবার। আবার অনেকেই এটা বলেন যে হুজুর আপনি একবার মঙ্গলবার রাত বলেন এবং কি আবার রবিবার রাত বলেন। তো ভাই আপনারা এক কথাই বুঝে যান, আমি যেহেতু এখানে তারিখ বলে দিছি সেখানে অবশ্যই ডিসেম্বরের 8 তারিখ 2024 ইংরেজি সেদিন নতুন চাঁদের মঙ্গলবার রাত হিসাব করে সেদিন আমল করতে হবে, অর্থাৎ সেদিন কিন্তু রবিবার। তো রবিবার যেদিন শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে সে মঙ্গলবার রাত নিয়ে আমল করতে বলা হবে বা সেই আমলগুলি আপনি সেদিনই আমল করবেন। অর্থাৎ 8 তারিখ, ডিসেম্বরের 8 তারিখ 2024 ইংরেজি যেদিন রবিবার শেষ হবে সেদিন যেই সমস্ত আমলে বলা হয়েছে নতুন চাঁদের মঙ্গলবার রাত, সেই সমস্ত আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। এখন আসুন যে জুমা রাত নিয়ে যারা আমল করবেন, যারা নতুন চাঁদের জুমা রাত নিয়ে আমল করবেন তারা কিভাবে করবেন। নতুন চাঁদের জুমারাত যে সমস্ত আমল নিয়ে বলা হয়েছে যে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে, সে সমস্ত আমলগুলি ডিসেম্বরের 11 তারিখ 2024 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিনই সেই আমলগুলি শুরু করবেন ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, ডিসেম্বরের 11 তারিখ 2024 ইংরেজি যেদিন বুধবার শেষ হবে সেদিন যে সমস্ত আমলে বলা হয়েছে যে নতুন চাঁদের জুমারাত নিয়ে আমল করতে হবে সে সমস্ত আমলগুলি ডিসেম্বরের 11 তারিখে 2024 ইংরেজি সেদিন শুরু করবেন ইনশাআল্লাহ। যারা রাশির বাধা নিয়ে আমলে কামিয়াবি হইতেছেন না তারা অবশ্যই আমাকে ইনশাআল্লাহ ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, বা আমি পার্সোনাল নাম্বার দিয়ে দিয়েছি সেই নাম্বারেও আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। যারা রাশির সমস্যা নিয়ে বা রাশির বাধা নিয়ে ব্যবসা করতে পারতেছেন না বা ইনকাম করতে পারতেছেন না বা আমলে কামিয়াবি হইতে পারতেছেন না, বিভিন্ন সমস্যায় ভুগছেন, ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান করার ব্যবস্থা করে দেব ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো করে দেখে বুঝে শুনেই আমল করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই মনে রাখবেন, তেলিসমাতি আন্টি এবং লোহে হামজাত আন্টি যে কোনো আমল করেন না কেন অবশ্যই আন্টিগুলি আঙ্গুলে দিয়ে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.